চলুন আজ আপনাদের নিয়ে যাব এমন একটা জায়গায়, যে জায়গার কথা আপনারা হয়তো শুধুমাত্র শাস্ত্রে বা গল্পে পড়েছেন, কিন্তু সত্যি সত্যি সেই জায়গাতে এবার আপনাদের নিয়ে যাব। হর পার্বতীর বিয়ের জায়গা, মানে শিব পার্বতীর বিয়ে যেখানে হয়েছিল। হ্যাঁ, Triyuginarayan মন্দির। গৌরীকুণ্ডে তপস্যা করার পর মহাদেব যখন পার্বতীর তপস্যায় তুষ্ট হন, তাদের বিবাহের আয়োজন হয়েছিল এই Triyuginarayan মন্দিরে। এবং পুরোহিত কে ছিলেন বলুন তো? পুরোহিত ছিলেন স্বয়ং বিষ্ণু। আর এই মন্দিরটি ভগবান বিষ্ণুকেই সমর্পণ করা রয়েছে। ভগবান বিষ্ণুর পৌরোহিত্যে অগ্নিকে সাক্ষী রেখে শিব পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং যে অগ্নিকে সাক্ষী রেখে এই বিয়েটা হয়েছিল, সেই অগ্নিকুণ্ডের অগ্নি এখনও কিন্তু সেরকমই জ্বলছে, ঠিক যেমন আমি ভিডিওতে দেখিয়েছি। সামনে রয়েছে ব্রহ্মকুণ্ড, যেখানকার জল লোকেরা পবিত্র মনে করে নিজেদের বাড়িতে নিয়ে যান বা অনেকে এখানে স্নানও করেন। বলা হয় যে এখানে বিয়ে করলে নাকি সেই বিবাহ বন্ধন সাত জন্ম কেন, কেউই নাকি ভাঙতে পারে না, এতটাই পবিত্র মানা হয়। অনেকেই এখানে নিজের বিয়ের দিনটি উদযাপন করতে আসেন বা অনেকে এখানে সত্যিকারের বিয়েও কিন্তু করতে আসেন। একটা ড্রিম ডেস্টিনেশন হয়ে দাঁড়িয়েছে এখানে বিয়ে করাটা। সোনপ্রয়াগ থেকে মাত্র দশ কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরটি একবার কিন্তু ভিজিট করতেই হবে। আমি যখনই শুনেছিলাম এই মন্দিরের কথা, এটা আমার ড্রিম প্লেস ছিল এই মন্দিরটা একবার স্বচক্ষে দেখার জন্য। সেই শাস্ত্রে বর্ণিত কথাগুলো, যেখানে সত্যিকারের এই শিব পার্বতীর বিয়ের যে কথোপকথনগুলো, যে গল্পগুলো, সেগুলো চোখের সামনে যেন একদম দেখতে পাচ্ছিলাম। সত্যি কথা, একবার ভিজিট না করলে কিন্তু ভীষণ মিস। কেদারনাথ থেকে নামার পর আমাদের প্রথম জায়গা ছিল এই Triyuginarayan মন্দিরটা। এখানে ভগবান বিষ্ণুর পুজো করা হয় এবং সঙ্গে আরও অনেক ঠাকুর আছে। এই মন্দিরটি দর্শন করার পর আমরা গুপ্তকাশীতে আবার স্টে নিলাম সেই একই জায়গায় শ্রী নলেশ্বর রিসর্টে। এবার আমাদের যাবার পালা বদ্রীনাথে, এবং সেখানে যাবার আগে আমরা কিছু কিছু জায়গা ভিজিট করব। যেমন এই এক Triyuginarayan মন্দির আমরা দেখে নিলাম, এবং এরপরে যেহেতু গুপ্তকাশী কিছুই দেখতে পারিনি, গুপ্তকাশীতেও দুটো দেখার জিনিস আছে। এক হচ্ছে গুপ্তকাশীর কাশী বিশ্বনাথ টেম্পল এবং ঠিক তার পাশেই অবস্থিত অর্ধনারীশ্বর টেম্পল। এই দুটো মন্দিরও কিন্তু ভীষণ পুরনো এবং ভীষণ ঐতিহ্যবাহী। এটার গল্পও আপনাদেরকে বলবো। তো ততক্ষণের জন্য আমরা এখানে স্টে নিয়েছিলাম। ভীষণ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। তো ওই গুপ্তকাশী মন্দিরে যাওয়ার সময়টার আগে আমাদের একটা রেস্টের ভীষণ প্রয়োজন ছিল, কারণ শরীর খুবই ক্লান্ত, আমার এদিকে শরীরও খারাপ ছিল। তো that's why আমরা এখানে এসে স্টে নিই এবং ঠিক পরের দিন সকালবেলা অনেকটাই সকালে আমরা রওনা দিই, যাতে সব মন্দিরগুলো একে একে ভিজিট করে তারপর আমরা বদ্রীনাথের দিকে রওনা দিতে পারি।
নেক্সট ডে মানে পরের দিন সকালেই আমাদের যাওয়ার পালা ছিল এখান থেকে সোজা বদ্রীনাথে। কিন্তু তার আগে ভাবলাম যে গুপ্তকাশীতে যে মন্দিরগুলো দর্শন করতে পারিনি সেগুলো একবার দর্শন করে নিলে কেমন হয়, কারণ কেদারনাথে যাবার আগে গুপ্তকাশীর বিশ্বনাথ মন্দির এবং অর্ধনারীশ্বর মন্দির দেখাটা মাস্ট, বাট আমরা সেদিন করতে পারিনি, তাই তার পরের দিন সকালে চলে গেলাম এই মন্দিরে। এটা হচ্ছে গুপ্তকাশীর সেই কাশী বিশ্বনাথ মন্দির। এখানে এসেই মহাদেব অন্তর্ধান হয়েছিলেন। পাণ্ডবরা যখন মহাভারতের যুদ্ধ শেষে নিজেরা আত্মগ্লানিতে ভুগছিলেন প্রিয়জনদের হত্যার অপরাধে, তখন তারা মহাদেবের কাছে এসেছিলেন পাপমুক্ত হতে। কিন্তু মহাদেব তাদের প্রতি রুষ্ট থাকায় তাদেরকে একেবারেই দেখা দিতে চাননি। অনেক পেছন পেছন ছোটার পর পাণ্ডবরা যখন এখানে এসে পড়েন তখন মহাদেব এখানে এসে অন্তর্ধান হয়ে যান বা গুপ্ত হয়ে যান। সেই জন্য জায়গাটার নাম হয় গুপ্তকাশী। শক্তির আরাধনা করার পর মানে মা পার্বতীর পুজো করার পর মহাদেব এখানে তাদেরকে অর্ধনারীশ্বর রূপে দেখা দেন। তাই এই মন্দির মেইন মন্দিরের ঠিক পাশেই দেখো অর্ধনারীশ্বর মন্দির কিন্তু বানানো রয়েছে। গুপ্তকাশীর এই ছোট্ট একটা কাহিনী, আর নিজেকে লোভ সামলাতে না পেরে আমরা এই মন্দিরটাও দর্শন করে সোজা এবার বদ্রীনাথের উদ্দেশ্যে রওনা দিতে লাগলাম। এখনকার পরিবেশ সম্পূর্ণ অন্যরকম হয়ে গেল, সবুজটা একটুখানি বেড়ে গেছিল এবং জায়গায় জায়গায় পাহাড়গুলো ভীষণ পরিষ্কার রূপে দেখা দিচ্ছিল। ওয়েদার ক্লিন থাকায় আমরা ভীষণ ভালো ভালো সিনারিও দেখতে পেরেছি। মাঝে দু এক ফোঁটা বৃষ্টি পড়লেও এটার যে সিনারি সেটা সত্যিই কিন্তু অপূর্ব ছিল। পরিষ্কার পাহাড়ের সারি দেখা যাচ্ছিল, মানে সারি সারি একের পর এক পাহাড় পুরোটা রাস্তা জুড়ে ছিল। এবং কিছুক্ষণ পর এই রাস্তার যে সম্পূর্ণ ভাব বা সৌন্দর্য সেটা কিন্তু একেবারেই পাল্টে যায়। আমরা এমন একটা রাস্তা দিয়ে গেছিলাম যে সেখানে দেখো একটা সুন্দর ড্যাম দেখতে পাচ্ছি এখানে। তো এই জায়গাটা আমার সিরিয়াসলি ভীষণ পছন্দ হয়েছে। নানান রকম গাছ, পাখিদের কিচিরমিচির, মনে হচ্ছিল যেন একটা অন্য একটা রাজ্যে পৌঁছে গেছি। কেদারনাথে যে পাহাড়গুলো এতক্ষণ ধরে রুক্ষ ছিল, যেখানে গাছের সংখ্যা অনেকটাই কম ছিল, কিন্তু বদ্রীনাথ যাবার পথে সেই পাহাড়ের যে ভাব সেটা কিন্তু একেবারেই অন্যরকম হয়ে গেছিল। তো আমরা মেন রোড ধরে এবার যাতায়াত শুরু করলাম সোজা বদ্রীনাথের উদ্দেশ্যে। এবং আশেপাশে মাঝে মধ্যে পেট্রোল পাম্প সব কিছুই অ্যাভেলেবল, তো আমাদের যাতায়াত করতে কোনো রকমের কোনো অসুবিধা হয়নি। এখান থেকে তেল ভরে আবার সোজা আমরা চলে যাব এবার অন্য এক রাস্তাতে। জায়গায় জায়গায় নানান রকম কনস্ট্রাকশন চলছে, মানে পাহাড় কেটে নতুন নতুন রাস্তা বানানোর যে প্রক্রিয়া সেটা কিন্তু এখনও বর্তমান। কারণ আরও লোকের সুবিধা করতে হবে, আরও তীর্থযাত্রীরা যাতে ভালো মতন সুবিধা ভোগ করতে পারে সেই ব্যবস্থাই কিন্তু করা হচ্ছে। এখানে একটি টানেল দেখলাম নতুন তৈরি করা হয়েছে পাহাড় কেটে, যাতে রাস্তা কিছুটা হলেও শর্টকাট হয়ে যায়। কেদারনাথ থেকে বদ্রীনাথের দূরত্ব প্রায় কিন্তু সেই দুশো নব্বই মানে সেই তিনশো কিলোমিটারের কাছাকাছি। এতটা দূর রাস্তা যাওয়া এটা কম কিছু নয়।
তো এখানে এসে বিভিন্ন রকম টার্নিং পয়েন্ট, বিভিন্ন জায়গায় জ্যাম, একটার পর একটা ছোট ছোট শহর, বিভিন্ন রাস্তা, বিভিন্ন জায়গা ক্রস করতে করতে আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম। পথে চলতে চলতে কতই না স্মৃতি, ঠিক এরকমই একটা স্মৃতি আমি ক্যামেরাবন্দি করে রেখেছি। দিনটা হয়তো ভিডিওটা অনেক পুরনো, কিন্তু জিনিসটা আমাকে এখনও এত ভালো লাগে। এই একটা ছোট্ট বুড়ির বাড়ি, বুড়ি মায়ের বাড়ি, তার কাছ থেকে আমরা দুটো স্প্রাইটের বোতল কিনেছিলাম এবং তার জীবনযাত্রা সত্যিই আমাকে অবাক করে দিয়েছিল। সামান্য কয়েকটা টাকার জন্য তিনি এইভাবে কিছু কিছু জিনিসপত্র বেচেন এবং তার ঘরে কিন্তু সমস্ত কিছুই অ্যাভেলেবেল আছে। তো আর এই একটা অদ্ভুত জায়গা দেখুন, এখানকার প্রত্যেকটা সাইনবোর্ড একেবারে একই রকম দেখতে প্রত্যেকটা দোকানে। তো জায়গাটার নাম ছিল গোচর। এখানে আমরা বদ্রীনাথ থেকে নেমে পরে থেকেও ছিলাম। এই জায়গাটা সত্যিই আমার কাছে ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো অনেকটা দূর ক্রস করে আসার পর এবার পাশেই অলকানন্দা নদীকে পাই, যে আমাদের সঙ্গে রাস্তা বরাবর বয়ে চলছে এবং পাহাড়ের যে রূপ বা পাহাড়ের যে ভাব বা পাহাড়ের যে সৌন্দর্য সেটা কিন্তু একটু হলেও এখানে চেঞ্জ হয়ে যাবে। আর কিছুক্ষণ পর আমাদের অবভিয়াসলি একটুখানি খিদে পেয়ে যায়, তো তার জন্য আমরা রাস্তার একটা দোকানে নামি, সেখানে কফি, কিছু ভেজ মাঞ্চুরিয়ান আর ম্যাগি এই সমস্ত কিছু খাই। এখানকার পাহাড়ের দোকানের প্রত্যেকটা খাবার আর অবভিয়াসলি ম্যাগি এতটাই টেস্টি হয় যে এগুলো না খাওয়া মানে কিন্তু খুবই লস। তো আমরা যে দোকানে গিয়েছিলাম ভাগ্যক্রমে সেই দোকানের খাবার প্রত্যেকটাই ভীষণ ভীষণ টেস্টি ছিল। সামান্য কিছু রেস্টিংয়ের পর আবার আমাদের পথযাত্রা শুরু হলো। এই ভিডিওগুলি দেওয়ার একটাই কারণ যে পাহাড়ের যে সৌন্দর্য সেটাকে ধরে রাখা, ক্যামেরাবন্দি করে রাখা, স্মৃতির পাতাতে নিয়ে রাখা। যখনই আমি আবার দেখব কোনোদিন এই ভিডিওটা, দেন অবভিয়াসলি এই সমস্ত কিছু আমার চোখে পড়বে। আর তারপরে দেখুন এখানে জাকারান্ডা ফুলের ভান্ডার যাকে বলে, প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা রাস্তায় এত সুন্দর ফুলের যে গাছ সেটা কিন্তু আমি প্রত্যেকটা জায়গাতে পেয়েছি। আর দেখুন ওখানে পাহাড়ের সারি সারি পাহাড়ের সার দেখা যাচ্ছে, সঙ্গে যে সূর্যের সূর্যের আলো উঁকি দিচ্ছে মেঘের ফাঁক দিয়ে। মানে এরকম সত্যি শুধুমাত্র বইয়েই পড়েছি, এই যে সৌন্দর্যগুলো বা এই যে সিনগুলো এগুলো নিজের চোখে দেখা সেটাও কিন্তু সৌভাগ্যের ব্যাপার। আর অবভিয়াসলি আমাদের ভগবান সহায় ছিলেন এবং ওয়েদার ক্লিন ছিল বলেই এত সুন্দর সৌন্দর্য আমরা চোখের নিমেষে দেখতে পেরেছি। দেখুন আস্তে আস্তে যে কী করে পাহাড়গুলো চেঞ্জ হয়ে যায়। অ্যান্ড অবভিয়াসলি এত এত জাকারান্ডা ফুল, মানে আমি সত্যিই এগুলোর নাম আমি অনেকটা পরে জেনেছি, যখন রাস্তায় চলছিলাম বারবার জিজ্ঞেস করছিলাম সামনে কাউকে পেলে যে এই গাছটার নাম কি, বাট সেটা ফিরে এসে মানে যাত্রা কমপ্লিট করার পর আমি এসে জানতে পারি যেগুলোকে নীল গুলমোহর বা জ্যাকারান্ডা বলে। তো যাকে এখান থেকে আমাদের একেবারেই পাহাড়ের মানে একেবারে সামনে চলে এসেছি। ওই দূরে দেখা যাচ্ছে কিছু সূর্যের আলো পড়েছে কিছু পাহাড়ে আর কিছু পাহাড়ের ছায়া। অ্যান্ড কিছুক্ষণ পরেই আমরা কিন্তু সেই বরফে আবৃত চূড়োগুলো দেখতে পেয়েছি। এখানে দেখুন কি অসাধারণ সৌন্দর্য, মানে এই জায়গাটা আমার, আমি জাস্ট দাঁড়িয়েছিলাম আর ভাবছিলাম যে আমি কোথায় যাচ্ছি এবং এত সুন্দর জায়গা সেটা বলার ভাষা রাখে না। সবুজ পাহাড় বদলে এখন থেকে শুধু পাথরের পাহাড় শুরু হলো। এরপরে আমাদের চেকিং পয়েন্ট এলো, চারধাম রেজিস্ট্রেশন এখানে দেখা হলো। এই জায়গাটার নাম ছিল পাণ্ডুকেশ্বর।
আমাদের রেজিস্ট্রেশনটা চেক হচ্ছে, এখান থেকে বদ্রীনাথ যাওয়ার আগে পাণ্ডুকেশ্বরে রেজিস্ট্রেশনটা একটু ভালো মতো চেকিং কিন্তু করা হয়।
এখানে বাইক নিয়ে আসার পর কোথা থেকে বাইক নিয়েছি কিছু জিজ্ঞেস করলো অ্যান্ড then তারপরে আমাদেরকে যেতে দিল। ওরা আমাকে জিজ্ঞেস করছে যে আমি ভ্লগ করি কি না, তো আমি ইয়েস অবভিয়াসলি আমি করি ভ্লগ, এবং তাদের বিভিন্ন রকমের ভিডিও ফিডিও নিয়ে কথাবার্তা বলে আমরা রওনা দিলাম। এখানে দেখুন যে কতটা সুন্দর নাজারা যাকে বলে, কত সুন্দর সিনারি। ওই দূরে দেখা যাচ্ছে বরফে ঢাকা পাহাড়, আর আমরা প্রায় চলে এসেছি বদ্রীনাথের একেবারেই কাছাকাছি। তো একটু অন্যরকম ফিলিং হচ্ছিল, কারণ এখানকার সৌন্দর্য টোটালি আলাদা। এত সুন্দর জায়গা আমি সত্যিই ভাবতে পারিনি, কারণ ওয়েদার ক্লিন থাকার জন্য এই সৌন্দর্য আরও যেন তিন গুণ বেড়ে গেছে। এই রাস্তা দিয়ে এবার আমরা আস্তে আস্তে বদ্রীনাথের উদ্দেশ্যে রওনা দেব। বিভিন্ন জায়গা ক্রস করে আমরা পৌঁছে গেলাম দয়াল গেস্ট হাউসে। বদ্রীনাথে আজকে আমাদের ঠিকানা ঠিক এখানেই। রুমটা দেখিয়ে দিই একবার। প্রত্যেকটা রুমে দুটো করে বেড ছিল, একটা ডাবল বেড একটা সিঙ্গেল বেড। ওদের এত বড় বড় রুমই দেওয়া হয়। আর রুম ভাড়া ছিল per night four thousand. Dayal guest হাউসে অনলাইনে আমি বুকিং ডট কম থেকে বুক করেছিলাম। আর তারপরে বাথরুম ছিল এটা, বাথরুমও ভীষণ ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। কিছু না ভেবে বা সন্ধ্যাবেলা মন্দির দর্শন করতে চলে গেলাম। সামনে অলকানন্দা বইছে, এই হচ্ছে রাতের সিনারি। আমি জাস্ট লোভ সামলাতে পারিনি, ওই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে পৌঁছে গেছিলাম একেবারে মন্দিরের সামনে। না, আমরা সেদিন দর্শন অবভিয়াসলি করিনি, বাট মন্দিরের সামনে গিয়ে নানা রকম ছবি, এত এত মানুষ, রাত্রি আটটা বাজে তখন, বাট ভিড়ের কোনো কমতি নেই। সবাই মিলে ওখানে গিয়ে সামনে মাথা ঠেকিয়ে তারপরে ওই দিন রাতের বেলা রেস্ট নিয়েছি। কিন্তু মানে এত সুন্দর জায়গা যে সত্যিই কিছু বলার নেই। তো দুজন মিলে কিছু ছোটো ছোটো ভিডিও, সেলফি আর সমস্ত কিছু কমপ্লিট করে আশেপাশের দোকান কিছু ঘুরেছি, কারণ ওখানে অনেক অনেক জিনিস পাওয়া যায় যেগুলো আমাদের ভীষণ পছন্দের ছিল। অ্যান্ড অনেক অনেক শপিং করেছি।
ভিড়টা তো দেখতেই পাচ্ছেন যে রাত্রি আটটার সময় এই ভিড়, মানে ভাবা যায় না আর কি, এত ঠান্ডার মধ্যে এত মানুষ চলে এসেছে। আমাদের হোটেলের ঠিক পাশেই একটা হোটেল পেয়েছিলাম, যেখানে রাতের খাবার ভীষণ ভীষণ ভালো ছিল, মানে এত টেস্টি খাবার পেয়ে জাস্ট যা মন চাইছে সব খেয়ে নিয়েছি। যাকগে, তো দেখা হচ্ছে নেক্সট এপিসোডে বদ্রীনাথ মন্দির নিয়ে।